আল্লাহ তাআলা বললেন, সুলাইমান, ও সুলাইমান, তুমি মারা যাবে, মৃত্যু তোমার অবধারিত, যথা সময় তোমার মৃত্যুবরণ করতে হবে, কিন্তু তোমাকে তোমার মজেজাটা আমি মৃত্যুর পরেও বাঁচায় রাখতে পারি। তোমাকে অর্ডার দিচ্ছি, যাও যাও, তুমি চলে যাও, চলে যেয়ে তোমার জন্য একটা কাজ দিয়ে একটা ঘর নির্মাণ করো, চতুর্পাশ দিয়ে কাজ দিয়ে ঘর নির্মাণ করো, এমন করে নির্মাণ করবা বাহিরে থেকে যেন সব কিছু দেখা যায়, এমন করে নির্মাণ করবা। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা মতো সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিলেন। কাজ যখন সমাপ্ত করলেন, জিনদেরকে দিয়ে কাজ করালেন, সুন্দর করে কাজ দিয়ে ঘরটা নির্মাণ করলেন। আল্লাহ তাআলা বললেন, সুলাইমান যাও যাও, ওই ঘরের ভিতরে তুমি ঢুকে পড়ো। ঘরের ভিতরে ঢুকে তুমি একটা লাঠি দিয়ে, তুমি লাঠির পরে ভর দিয়ে তুমি ওই ঘরের ভিতরে তুমি দাঁড়িয়ে থাকবা, তুমি দাঁড়িয়ে থাকবা, তোমার জানটা নেওয়া হবে, কিন্তু তুমি ওখান থেকে তুমি মাটিতে লুটিয়ে পড়বা না, তুমি ওই লাঠির পরে ভর দিয়ে তুমি ওখানে দাঁড়িয়ে থাকতে পারবা, কিন্তু মৃত্যু তোমার অবধারিত। সুলাইমান আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কথা মতো, আল্লাহ তাআলার কথা মতো ওই ঘরের ভিতরে ঢুকলেন, লাঠির উপরে ভর করলেন, মালাকুল মউত জানটা নিয়ে চলে গেল। এভাবে করতে করতে 6 মাস হয়ে গেল, কাজ সম্পূর্ণ হয়ে গেল। একটি বছর সুলাইমান আলাইহিস সালাম ওই লাঠির পরে ভর দিয়ে সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়েছিলেন। জিনেরা বাইরে থেকে দেখতো, ভিতরে যাওয়ার সাহস পাইতো না, ভিতরে যাওয়ার সাহস পাইতো না। সুলাইমান আলাইহিস সালামকে এত ভয় তারা করতেন, সুলাইমান আলাইহিস সালামের কাছে যাওয়ার সাহস তারা পাইতো না। এভাবে করে একটি বছর যখন হয়ে গেল, আল্লাহ তাআলা আর অর্ডার করলেন, ওই পোকা, ওই পোকাকে চেনেন? ওই পোকাকে অর্ডার করলেন। আল্লাহ তাআলা বললেন, ওই পোকা যাও যাও যাও, সুলাইমানের ওই লাঠিতে গিয়ে তুমি লাগো। ওই পোকা সুলাইমান আলাইহিস সালামের লাঠিতে গিয়ে খেতে শুরু করলো। খেতে খেতে যখন লাঠি মাথা যখন খেয়ে ফেললো, নবী সুলাইমান আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে মাটিতে লোটায়া পড়লেন। আল্লাহ তাআলা সে কথা কুরআনুল কারীমের 34 নম্বর সূরা, সূরা সাবার 14 নম্বর আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন সে কথাও সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ফালাম্মা কাদাইনা আলাইহিল মাউতা মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাবাতুল আরদ। আল্লাহ তাআলা বললেন, যখন সুলাইমান আলাইহিস সালাম মৃত্যু ঘটনা ঘটলো, মৃত্যু যখন ঘটলো, আমি আল্লাহ তাআলা ওই পোকাকে অর্ডার করেছিলাম, যাও যাও সুলাইমানের লাঠিতে গিয়ে খেতে শুরু করো। সুলাইমান আলাইহিস সালামের লাঠি ওই পোকা খেয়ে ফেললো, আর সুলাইমান আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে মাটির ভিতরে লুটিয়ে পড়লো।
মাটির ভিতরে যখন লুটিয়ে পড়লো সুলাইমান আলাইহিস সালাম, জিনেরা তো অবাক, হায় হায় আমাদের নবীর কি হয়েছে।
সুলাইমান আলাইহিস সালাম জিনেরা তো হায় হায় আমাদের নবীর কি হয়েছে?
তারা ভিতরে ঢুকলো, কাছে গিয়ে দেখলো সুলাইমান আলাইহিস সালাম মারা গিয়েছে।
তারা ভিতরে ঢুকলো, কাছে গিয়ে দেখলো সুলাইমান আলাইহিস সালাম মারা গিয়েছে।
ওই জিনদের ভিতরে যারা ডক্টর ছিল তারা চিকিৎসা মানে চেক আপ করে তারা দেখলো যে নবী সুলাইমান আলাইহিস সালাম এখান থেকে এক বছর আগে মৃত্যুবরণ করেছে।
ওই জিনদের ভিতরে যারা ডক্টর ছিল তারা চিকিৎসা মানে চেক আপ করে তারা দেখলো যে নবী সুলাইমান আলাইহিস সালাম এখান থেকে এক বছর আগে মৃত্যুবরণ করেছে।
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক বছর আগে মৃত্যুবরণ করেছে।
এক বছর আগে মৃত্যুবরণ করেছে।
জিনেরা তখন আফসোস করতেছে, হায় হায় আমরা কেন জানতে পারলাম না, এত নিকটবর্তী থাকার পরেও কেন আমরা সুলাইমানের মৃত্যুর খবর আমরা কেন জানতে পারলাম না।
জিনেরা তখন আফসোস করতেছে, হায় হায় আমরা কেন জানতে পারলাম না, এত নিকটবর্তী থাকার পরেও কেন আমরা সুলাইমানের মৃত্যুর খবর আমরা কেন জানতে পারলাম না?
আমার বন্ধুগণ, সুলাইমান আলাইহিস সালাম এর মৃত্যু থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি?
আমার বন্ধুগণ, সুলাইমান আলাইহিস সালাম এর মৃত্যু থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি?
সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে এই মৃত্যু নবী হোক, ওলি হোক, আর বাচ্চা হোক, গরিব মানুষ হোক, ধনী হোক, রিক্সা চালক হোক, ভ্যান চালক হোক, যথা সময়ে মৃত্যু তার কাছে পৌঁছে যাবে।
সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে এই মৃত্যু নবী হোক, ওলি হোক, বাচ্চা হোক, গরিব মানুষ হোক, ধনী হোক, রিক্সা চালক, ভ্যান চালক হোক, যথা সময়ে মৃত্যু তার কাছে পৌঁছে যাবে।
দুই নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা কোনো কাজকে সম্পন্ন করতে চাইলে যে কোনো উপায়ে আল্লাহ তাআলা সম্পন্ন করতে পারেন, এমনকি মৃত্যু লাশের মাধ্যমেও আল্লাহ তাআলা সেই কাজটাকে সম্পন্ন করতে পারেন।
দুই নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা কোনো কাজকে সম্পন্ন করতে চাইলে যে কোনো উপায়ে আল্লাহ তাআলা সম্পন্ন করতে পারেন, এমনকি মৃত্যু লাশের মাধ্যমেও আল্লাহ তাআলা সেই কাজটাকে সম্পন্ন করতে পারেন।
তিন নম্বর শিক্ষা, এই শিক্ষাটা গুরুত্বপূর্ণ।
তিন নম্বর শিক্ষা, এই শিক্ষাটা গুরুত্বপূর্ণ।
ইতিপূর্বে আমরা শুনেছি জিনেরা বিভিন্ন জায়গায় আগাম খবর নিয়ে আসে, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত।
ইতিপূর্বে আমরা শুনেছি জিনেরা বিভিন্ন জায়গায় আগাম খবর নিয়ে আসে, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
দুনিয়ার বুকে যেই নেতা কোরআন মানত না, যেই নেতা ইসলাম মানত না, যেই নেতা আল্লাহ মানত না, যেই নেতা নামাজ পড়তো না, যেই নেতা দুর্নীতির হাজানি সুদ ঘুষ তা করত, এই নেতার অনুসরণ আপনি করে গিয়েছেন।
দুনিয়ার বুকে যেই নেতা কোরআন মানত না, যেই নেতা ইসলাম মানত না, যেই নেতা আল্লাহ মানত না, যেই নেতা নামাজ পড়তো না, যেই নেতা দুর্নীতির হাজানি সুদ ঘুষ তারা করত, এই নেতার অনুসরণ আপনি করে গিয়েছেন, আর নেতা আমাকে এই পথ দেখিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে আপনি দরখাস্ত করতে থাকবেন আর আল্লাহ তাআলার কাছে বলতে থাকবেন, ও আপনি এই নেতাকে ডবল শাস্তি আপনি দেন, আর ডবল শাস্তি আপনাকে এভাবে করে আপনি আল্লাহর কাছে দরখাস্ত করতে থাকবেন।
আর পর নেতা আমাকে এই পথ দিকে দেখিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে আপনি দরখাস্ত করতে থাকবেন আর আল্লাহ তাআলার কাছে বলতে থাকবেন, ওগো মালিক, আপনি এই নেতাকে ডবল শাস্তি আপনি দেন, আর ডবল শাস্তি আপনাকে প্রয়োগ করুন। এভাবে করে আপনি আল্লাহর কাছে দরখাস্ত করতে থাকবেন। তখন ওই নেতা বলবে, আমি তোমাকে ওই পথে যেতে বলেছিলাম, তুমি কেন গিয়েছিলে?
তখন নেতা বলবে, আমি তোমাকে ওই পথে যেতে বলেছিলাম, তুমি কেন গিয়েছিলে?
তোমার চোখ কান কোরআন না থাকে জীবনে কি হবে গো মৃত্যুর পরে, যদি কোরআন না থাকে জীবনে কি হবে গো মৃত্যুর পরে।
তোমার